হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা। 2.5 কাঠার একটা প্লট দেখতে আসছি, এই যে কর্নার। এটা আছেন কুলচরে, ভাঙ্গাবাড়ি ব্রিজ, আরশিনগরের পরে যে ভাঙ্গাবাড়ি ব্রিজ, ব্রিজের ঢালেই কুলচর এলাকা। 2.5 কাঠার এই প্লটটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা 2.5 কাঠার একটা প্লট, বিক্রি হবে প্লটটি। রাস্তা আছে সামনে 16 ফিট। এই হলো টোটাল প্লট। 2.5 কাঠার এই প্লটটি বিক্রি হবে কুলচর ভাঙ্গাবাড়ি ব্রিজের সাথে, মোহাম্মদপুর 3 রাস্তা থেকে। এখানে 25 বা 30 টাকা সিএনজি ভাড়া, অ্যাভেলেবেল সিএনজি চলে। এটা রোড, চতুর্দিকে বাউন্ডারি করা আছে। আমরা প্রপার্টি এজেন্সি নিয়মিত কাজ করি। আপনাদের যে কোনো প্রপার্টি দ্রুত বিক্রির জন্য বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রপার্টি প্রয়োজন হলে আমাদের চ্যানেলটি ভিজিট করেন। আপনার পছন্দের প্রপার্টি, ফ্ল্যাট, প্লট, বাড়ি, শেয়ারিংয়ের ফ্ল্যাট, শেয়ারিংয়ের জমি আপনি পেতে পারেন দ্রুত। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করলে, বেল বাটনটি প্রেস করলে নিত্য নতুন নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনার হয়তোবা এখন আমাদের চ্যানেল এই মুহূর্তে নেই, কিন্তু ওটা হয়তোবা রিসেন্টলি চলে আসবে বিজ্ঞাপন আকারে। সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের প্রপার্টি। এই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিশ্চয়ই। 2.5 কাঠার এই প্লটটি 95 লাখ টাকা দাম চাচ্ছে, 95 লক্ষ টাকা দাম চাচ্ছে। আবারও বলছি, এটা মোহাম্মদপুর থেকে খুব কাছে, কুলচর ভাঙ্গাবাড়ি ব্রিজ বা আরশিনগর, আরশিনগর পার হলেই ভাঙ্গাবাড়ি ব্রিজ, নয়াবাজার মোড়ের আগে মোহাম্মদপুর থেকে আসতে। এখান থেকে পদ্মা ব্রিজ, কদমতলী, বাবুবাজার ব্রিজ খুব দ্রুত যাওয়া যায়।
ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন একদিন আগে। এটা শাক্তা ইউনিয়ন, কেরানীগঞ্জের। একদিন আগে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ভিজিট করাবো, মালিকের সাথে বসিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।